ঈদের ছুটিকে কেন্দ্র করে পর্যটক বরণে প্রস্তুত পর্যটন নগরী কক্সবাজার। পুরো রমজানে সৈকতে শুনশান নীরবতা থাকলেও ঈদের পর থেকে প্রাণ চাঞ্চল্য ফিরবে বলে প্রত্যাশা পর্যটন সংশ্লিষ্টদের। কক্সবাজার থেকে এস্তে ফারুকের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন শওকত সাগর।
রমজান মাসে পর্যটক শূন্য বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। একশো বিশ কিলোমিটার সৈকত জুড়ে চলছে শুনশান নীরবতা। পাঁচ শতাধিক হোটেল, মোটেল ও গেস্ট হাউসগুলো প্রায় ফাঁকা। এতে পর্যটন সংশ্লিষ্ট ছোট বড় ব্যবসায়ীরা সাময়িক অর্থকষ্টে পড়লেও ঈদে লাখো পর্যটকের সমাগম ঘটবে। এদিকে নির্জন পরিবেশে সমুদ্র সৈকতে ভ্রমণ করতে আসা পর্যটকরা বলছেন, এখন খাবার ও হোটেল ভাড়া সহ সবকিছুর মূল্য কম, পরিবেশটাও অনেক সুন্দর। পর্যটন মৌসুমে এমন ধারা অব্যাহত থাকলে পর্যটকরা কক্সবাজারমুখী হবে, বাড়বে পর্যটকদের সংখ্যা।
এখন যারা আসছে এনারা মোটামুটি একটা ভালো একটা ফিল পাচ্ছে, কিন্তু এই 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 ওয়েদারটাও ভালো, মানুষজন একটু কম, এই পরিবেশটা অনেক শান্ত।
এই জন্য হোটেল ভাড়া কম, খাবার দাবারের রেট কম, যানবাহনের রেট কম। এই অবস্থা যদি বজায় থাকে তাহলে পর্যটক মৌসুমে মানুষ কক্সবাজারমুখী হবে।
ঈদের পরবর্তী সময়ে যে ঈদ মৌসুমে আমরা আমাদের সেলটা কাটিয়ে উঠতে পারবো, সেলের যে ফ্লো যেটা, সেটা আমরা স্বাভাবিক ফিরে পাবো।
ঈদ উপলক্ষে হোটেলগুলোকে পূর্ণাঙ্গিকে সাজানোর পাশাপাশি পর্যটক বরণে প্রস্তুতির কথা জানালেন এই পর্যটন ব্যবসায়ী নেতা।
আমরা আমাদের হোটেলগুলোকে নতুন আঙ্গিকে সাজিয়েছি, যাতে পর্যটকরা এসে তাদের ভ্রমণকে সুন্দরভাবে উপভোগ করতে পারে।
আগত পর্যটকদের কাছ থেকে হোটেল, মোটেল, রেস্তোরাঁগুলোতে নির্দিষ্ট মূল্যের তুলনায় অধিক মূল্য নেওয়া হলে ব্যবস্থা নেওয়ার কথা জানালেন ট্যুরিস্ট পুলিশের এই কর্মকর্তা।
ঈদ উল ফিতর উদযাপন উপলক্ষে বিপুল সংখ্যক পর্যটকের উপস্থিতি হবে কক্সবাজার সমুদ্র সৈকতে এবং আমরা মাঝে মধ্যে অভিযোগ পেয়ে থাকি যে হোটেলগুলো বা রেস্টুরেন্টগুলো পর্যটকদের কাছ থেকে অনেক বেশি নির্ধারিত ভাড়ার চেয়ে বেশি ভাড়া আদায় করছে বা নির্ধারিত খাবার বেশি দাম আদায় করছে। পর্যটকরা যদি এ ধরনের পরিস্থিতির সম্মুখীন হয় তাহলে আমরা অনুরোধ করব তারা যেন তাৎক্ষণিক বিষয়টি আমাদেরকে অবগত করেন এবং আমরা সেক্ষেত্রে দ্রুত আইনি ব্যবস্থা নিতে সক্ষম হব।
এই শুনশান নীরবতা কাটিয়ে ঈদের ছুটিতে লাখো পর্যটকের পদচারণায় মুখরিত হবে সমুদ্র সৈকত। ফিরে আসবে পর্যটন নগরীর আগের সেই চিরচেনা রূপ। সুনীল লোনা জলে উচ্ছ্বাসে মাতোয়ারা হবে পর্যটকরা, এমনটাই প্রত্যাশা পর্যটক সংশ্লিষ্টদের। Shaukat Sagar, Ananda T V, national desk.